রেজাউল শেখ তো এটা জানতো না, সে তো প্যাটিসওয়ালা, জানে ট্রেনে বাসে সব জায়গায় প্যাটিস বিক্রি করে, হিন্দু মুসলমান সবাই তার প্যাটিস খায়। তো সে একটা সুস্থ চিন্তা ভাবনার মানুষ, তার যদি মনে হতো এই গেরুয়া বসনধারীগুলো আমার নাম শুনলে আমাকে মারবে, বেশি বেশি করে মারবে, তাহলে নিশ্চয়ই সেখানে যেত না। ভুল করেছে প্যাটিসওয়ালা, ও বুঝতে পারেনি, ও ভেবেছে আমি প্যাটিসওয়ালার, প্যাটিসওয়ালার প্যাটিসের কোনো জাত ধর্ম হয় না, কিন্তু ও যে মুসলমান এটা ওর অপরাধ ও জানে না। ও জানে আমি যাব, সবাই বিক্রি করছে, আমি করবো। ওর যদি মনে হতো আমার ওখানে গেলে বিপদ আছে, তাহলে নিশ্চয়ই যেত না। মুসলমান হলে এই গেরুয়া বসনধারীর কাছে সে সুরক্ষিত নয় এবং তারা চরম হিংস্র একটা জাতিতে পরিণত হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় এখন হিন্দুত্ববাদী রাজনীতিটা করছেন, কারণ উনি বুঝতে পারছেন আমার মুসলিম ভোট অনেকটাই সরে গেছে, কারণ মুসলমানদের জন্য উনি কিছু করেননি এই চোদ্দটা পনেরোটা বছরে। অতএব উনি দেখছেন আমি এতগুলো মন্দির করেছি, আরও মন্দির করব, করে হিন্দু যেহেতু সংখ্যায় বেশি, অতএব আরও কিছু ভোট হিন্দু ভোট যদি আমার দিকে চলে আসে তাহলে মুসলিম ভোটের যে লসটা হচ্ছে সেইটা উনি মেক আপ করবেন। মোদি এবং মমতা চাচ্ছে এই ধর্মের উন্মাদনা টিকে থাকুক আর এই মার্কেটটাকে হিন্দু মুসলমানে ভাগ করে নিক, মাঝখানে আর কারো কোনো জায়গায় থাকবে না।
লক্ষ্যকণ্ঠে ব্রিগেডে গীতা পাঠে আমরা দেখতে পেয়েছি সেখানে একটা বাবা এসেছেন, বাগেশ্বর বাবা। তিনি বললেন যে সব হিন্দুরা যদি এক হয় তাহলে পশ্চিমবঙ্গ হিন্দু রাষ্ট্র গঠন করা হবে, তাহলে মুসলিমরা কোথায় যাবে?
মুসলিমরা কোথাও যাবে না। ও বাবা তো একটা ভণ্ড, ওর বিরুদ্ধে বহু অভিযোগ, ও নাকি ভবিষ্যতে কি হবে সেগুলো সব দেখতে পায়, আর সে নিয়ে ওকে অনেক কথা শুনিয়েছিল। যখন কুম্ভ মেলাতে বহু মানুষ পদপিষ্ট হয়ে মারা গেল তখন কেন আগে থেকেও বললো না, এরকম অজস্র কথা ও বলে, আর ওর বিরুদ্ধে অভিযোগও বিস্তর। তো আমরা দেখুন এই বাবাদের কথায় যেতে চাই না। ও বাগেশ্বর বাবা বলেছে এখানে যে ওই রেপিস্ট বাবা আছে কার্তিক মহারাজ, উনিও অনেক হুঙ্কার তুলেছেন সবাইকে অস্ত্র নিতে হবে, কি করতে হবে। তাহলে আপনি ভাবেন অস্ত্র নেওয়ার কথা মাইকে বিশাল সমাবেশে বলছে, তাকে কিন্তু কোনো কেস দেওয়া হচ্ছে না, বলা হচ্ছে না। আর ধুলিয়ানের লোকরা অস্ত্র না তুলেই কেস কেস সব জেল খাটছে। তো এটা প্রমাণ করছে এটা হিন্দু রাষ্ট্র হয়ে গেছে। ওরা যে বলছে না বাগেশ্বর বাবা হিন্দু রাষ্ট্র হতে হবে, হিন্দু রাষ্ট্র হতে হবে না, হিন্দু রাষ্ট্র এটা হয়ে গেছে। আর পশ্চিমবাংলাটা আলাদা করে হিন্দু রাষ্ট্র হবে না, পুরো দেশটা তো এক, নাকি পুরো দেশটা সেকুলার থাকবে আর পশ্চিমবঙ্গটা হিন্দু রাষ্ট্র হয়ে যাবে। তো এরা লেখাপড়া কম শিখেছে, এরকম ভুলভাল কথাবার্তা বলে, ওরা রাষ্ট্র আর রাজ্যের পার্থক্যটাই বোঝে না। তো আমার কথা হলো এটা হিন্দু রাষ্ট্র হয়ে গেছে, এখানে হিন্দুরা যা করবে সাত খুন মাফ, এটা তারই একটা উদাহরণ।
এবং সেই ব্রিগেড মাঠে আমরা দেখতে পেয়েছি চিকেন প্যাটিস আলা বিক্রেতাকে এক হিন্দুত্ববাদী যুবক রীতিমতো মারধর করছে এবং কান ধরে উঠবোস করাচ্ছে। কি বলবেন এই ভূমিকা নিয়ে?
ভুল করেছে প্যাটিসওয়ালা, ও বুঝতে পারেনি, ও ভেবেছে আমি প্যাটিসওয়ালার, প্যাটিসওয়ালার প্যাটিসের কোনো জাত ধর্ম হয় না, কিন্তু ও যে মুসলমান এটা ওর অপরাধ ও জানে না। ও জানে আমি যাব, সবাই বিক্রি করছে, আমি করবো। ওর যদি মনে হতো আমার ওখানে গেলে বিপদ আছে, তাহলে নিশ্চয়ই যেত না। তাহলে ওই প্যাটিসওয়ালার কাছ থেকে আমাদের সবাই শিক্ষা হতে হবে যে যেখানে এই ধরনের অনুষ্ঠান বজরং দল বা আর এস এস এর হবে, যেখানে গীতা পাঠ হবে বা যেখানে গেরুয়া ব্যাপারটা থাকবে, সেখান থেকে দূরে থাকতে হবে, আপনাকে সাবধান থাকতে হবে। মানে আমরা এতদিন যেটা বলতাম থেকে সাবধান, হুম, তো এখন গেরুয়া থেকে সাবধান হতে হবে আপনাকে। ও ভুল করেছে, ও গেছে, এটা ওর অপরাধ, কারণ আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ ওখানে গিয়ে পুলিশ আপনাকে বাঁচাবে না, কেউ বাঁচাবে না, আপনাকে কেউ জাস্টিস দেবে না। প্রতি মুহূর্তে আমরা বলছি একদল মানুষ ভারতবর্ষকে হিন্দু মুসলমানে ভাগ করে জাতিদাঙ্গা লাগিয়ে মানুষের মূল যে বুনিয়াদি অধিকার দাবি, সেই কথাগুলো দাবিয়ে দেওয়ার জন্য এই সাম্প্রদায়িক হিংসা ছড়াচ্ছে, ধর্মের ভেদাভেদ ছড়াচ্ছে। এইটা কোথাও না কোথাও আমরা মানুষ, এক শ্রেণীর মানুষ দায়ী, যারা এই সমস্ত সাম্প্রদায়িক যে অ্যাক্টিভিটি এইটাকে সমর্থন দিচ্ছে, সেটা হিন্দু হোক বা মুসলমান হোক, তার পরিণতিতে সমস্ত মানুষকে কিন্তু ভুগতে হচ্ছে।
এবং যে ব্যক্তির উপর এই ঘটনাটি করা হয়েছে তার নাম রিয়াজুল শেখ, এবং নাম শোনার পর তার অত্যাচার আরো দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে। তাহলে কি সম্প্রদায়ের সংখ্যালঘু বলেই কি এরকম করা হচ্ছে?
অবশ্যই মুসলমান হলে এই গেরুয়া পোষণধারীর কাছে সে সুরক্ষিত নয় এবং তারা চরম হিংস্র একটা জাতিতে পরিণত হয়েছে। রেজাউল শেখ তো এটা জানতো না, সে তো প্যাটিসওয়ালা, জানে ট্রেনে বাসে সব জায়গায় প্যাটিস বিক্রি করে, হিন্দু মুসলমান সবাই তার প্যাটিস খায়। তো সে একটা সুস্থ চিন্তাভাবনার মানুষ, তার যদি মনে হতো এই গেরুয়া বসনধারীগুলো আমার নাম শুনলে আমাকে মারবে, বেশি বেশি করে মারবে, তাহলে নিশ্চয়ই সেখানে যেত না। অতএব এই গেরুয়া বসনধারীর থেকে মানুষকে সাবধান হতে হবে। এই সবাইয়ের ক্ষেত্রে কিন্তু মানে এই বিপদ নেই, এমন নয় যে হিন্দু হলেই আমাকে মারবে। আমরা তো হিন্দু মুসলমান কিছু বুঝি না, ট্রামে বাসে যাই, একসঙ্গে আমরা চা খাই, বাদাম খাই, গল্প করি, নিজের গন্তব্যস্থানে নেমে যাই, কোথাও আমরা সুরক্ষার অভাব বোধ করি না। কিন্তু এই গেরুয়া বসনধারীদের কাছ থেকে আপনাকে সাবধান হতে হবে।
এবার আমরা আসবো একেবারে অন্য টপিকে, বাবরি মসজিদকে নিয়ে। অলরেডি আমরা দেখতে পেয়েছি হুমায়ুন কবিরকে কেন্দ্র করে রীতিমতো রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে নিউ টাউনে হিন্দু মন্দির তৈরি করছে, দুর্গা মন্দির তৈরি করছে, কিন্তু সেক্ষেত্রে তার সাসপেনশন হচ্ছে না। অন্যদিকে হুমায়ুন কবির বাবরি মসজিদ করলেই তাকে দল থেকে পদত্যাগ করিয়ে দেওয়া হয়েছে। বিষয়টা কিভাবে দেখছেন?
না, ওকে পদত্যাগ করা হয়নি, ওকে একটা সাসপেন্ড করা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় এখন হিন্দুত্ববাদী রাজনীতিটা করছেন, কারণ উনি বুঝতে পারছেন আমার মুসলিম ভোট অনেকটাই সরে গেছে, কারণ মুসলমানদের জন্য উনি কিছু করেননি এই চোদ্দটা পনেরোটা বছরে। অতএব উনি দেখছেন আমি এতগুলো মন্দির করেছি, আরও মন্দির করব, করে হিন্দু যেহেতু সংখ্যায় বেশি, অতএব আরও কিছু ভোট হিন্দু ভোট যদি আমার দিকে চলে আসে, তাহলে মুসলিম ভোটের যে লসটা হচ্ছে সেইটা উনি মেক আপ করবেন, সেই এজেন্ডায় চলছেন। এবারে সেইখানে বাবরি মসজিদ করে বলে যখন এ নেমে পড়েছে, তখন হিন্দুদের সন্তুষ্ট করার জন্য একটা ওনাকে সাসপেনশন একটা ডিক্লেয়ার করে দেওয়া হলো, কিন্তু ওনাকে দলকে ওকে বহিষ্কার করা হয়নি। আর হুমায়ুন কবিরও রিজাইন করবে বলেছিল সতেরো তারিখে, সে বলে দিল না আমি দল ছাড়বো না, আমি রিজাইন দেবো না, লোক আমাকে বারণ করছে। উনি সব লোকের কথা শুনে উনি করেন, ওনার নিজের কোনো মতামত নেই, অতএব উনি ছেলে মানুষ। এখন উনি বলছেন যে আমি এইটা করবো না। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে এখনো দল থেকে বার করেনি, তাকে সিকিউরিটি প্রোভাইড করছে, তার ওই বাবরি মসজিদের উদ্ঘাটনে তার বিশাল পুলিশ বাহিনী নামিয়ে ম্যানেজমেন্টে সাহায্য করছে, পার্কিংয়ের ব্যবস্থা করে দিচ্ছে। কোথাও তো আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো বিরোধিতা দেখি না এই বাবরি মসজিদের প্রজেক্টে। হুমায়ুন কবির কালো মমতা বন্দ্যোপাধ্যায়ের লোক ছিল, আজও আছেন, এমন কিছু এখনো দেখিনি। তা না হলে হঠাৎ হুমায়ুন কবির যিনি বলেছিলেন যে আমি এই দলটাকে তৃণমূলকে মুর্শিদাবাদে শূন্য করে দেবো, নতুন দল ঘোষণা করব বাইশ তারিখে, এত কিছু জানার পরেও আপনি দলটা একটা করলেন না। আপনি নতুন দল করবেন, আপনার পুরনো তৃণমূল দলকে আপনি শূন্য করে দেবেন, কিন্তু সেই দলটা উনি দল ত্যাগ করেননি, আবার মুখ্যমন্ত্রীর সভায় উনি সেজে গুজে চলে গেলেন। তাহলে যেই দলটার বিরুদ্ধে আপনার যুদ্ধ, সেই মুখ্যমন্ত্রীর সভায় আপনি কি করে চলে যাচ্ছেন? সত্যি না আমার মাথা গুলিয়ে যায়, আমার ঠিকঠাক অঙ্ক মেলাতে পারছি না। এদের যোগাযোগটা কি, এদের বোঝাপড়াটা কি? আমাদের তো মানে নাচ নাচিয়ে রেখে দিয়েছে, আমরা বুঝতে পারছি না মমতা বন্দ্যোপাধ্যায় কি করছে আর হুমায়ুন কবির কি করছে, আর মমতার সঙ্গে হুমায়ুনের ঝগড়াটা কোথায় আর বন্ধুত্বটা কোথায়, এখনো অঙ্কই মেলাতে পারছি না। কারণ প্র্যাকটিক্যালি দেখুন, উনি এখনো তৃণমূলে আছেন, তৃণমূলের বিধায়ক, এখনো ওনাকে মমতা বন্দ্যোপাধ্যায় সিকিউরিটি দিয়ে রেখেছে, এখনো মমতা বন্দ্যোপাধ্যায় তাকে দল থেকে বহিষ্কার করেনি, উনিও মমতা বন্দ্যোপাধ্যায় দল ত্যাগ করেননি। আবার বলছেন আমি নতুন দল করব, মমতাকে শেষ করে দেবো, মুর্শিদাবাদের তৃণমূলকে শূন্য করে দেবো। সব পরস্পর বিরোধী কথা। এখন আমাদের ধৈর্য ধরে এখন দেখতে হবে আসলে শেষ পর্যন্ত কি দাঁড়ায়।
পশ্চিমবঙ্গে দুটি দল, তৃণমূল আর বিজেপি, সেই জায়গায় দাঁড়িয়ে দুজনে কিন্তু রাজনীতি করছেন ধর্ম নিয়ে। বিজেপি বলছেন তিনি হিন্দু রাষ্ট্র করবে, অন্যদিকে তৃণমূল বলছেন মুসলিমদের পক্ষে থাকবে। তাহলে আলটিমেটলি সাধারণ মানুষ কি করবে?
সাধারণ মানুষকে তো ফাঁসিয়ে রাখা হয়েছে। এই যে হিন্দু মুসলমান মন্দির মসজিদের যে গীতা কোরআন, এই যে কম্পিটিশন চলছে, এতে এত মাতিয়ে দাও, মানে ধার্মিক ব্যাপারে একটা নেশা থাকে তো, এত পাগল করে রাখো যে মানুষ এসআইআর ভুলে যাবে, ওবিসি ভুলে যাবে, আপনার ওয়াকফ বিল ভুলে যাবে, চাকরি নেই, আপনার বালি চোর, পাথর চোর, গরু চোর, এই যে তোলাবাজি, সিন্ডিকেট, এত অত্যাচার, গ্রামে গ্রামে লুটপাট, এই সব কিছু ভুলিয়ে দেওয়ার জন্য চাকরি বিক্রি, দ্রব্যমূল্য বৃদ্ধি, এই সব সমস্যাকে ভুলিয়ে দেওয়ার জন্য এই ধর্মের আফিং চালানো হচ্ছে। আর এই ধর্মের আফিং যতক্ষণ চলবে ততক্ষণ আপনি এই তৃণমূল আর বিজেপিকেই দেখবেন, এর মাঝখানে সিপিএম কংগ্রেসের কোনো জায়গা হবে না। এবং সবথেকে যেটা বড় ব্যাপার, কাল পর্যন্ত রাজ্যের যেটা সবথেকে প্রমিসিং উঠতি লিডার ছিল নৌশাদ সিদ্দিকী বা আইএসএফ, যাকে নিয়ে লোক সম্ভাবনা দেখছিল, সে যেন কর্পূরের মতো উবে গেল। আর কেউ নৌশাদের কথা বলেও না, শোনেও না। দিন রাত এখন সেই হুমায়ুন কবির হুমায়ুন কবির হচ্ছে। আর এই হুমায়ুন কবিরের এই কারিশমাতে মন্দির মসজিদের যে কন্টেস্ট লড়াই, কোরআন গীতার যে লড়াই শুরু হয়েছে, এর মাঝখানে কিন্তু সিপিএম, কংগ্রেস, আইএসএফ, আইএসএফ মানে সেকুলার ফ্রন্ট, অতএব সেকুলার লোকদের আর কোনো জায়গা নেই, স্পেস নেই, এখানে শুধু সাম্প্রদায়িক শক্তির স্পেস আছে। অতএব সাম্প্রদায়িক শক্তি হিসাবে বিজেপি লাভবান হবে আর বিজে তৃণমূল লাভবান হবে। হুমায়ুন কবির বলেছেন, আমি দরকার হলে বেলডাঙ্গা আর রেজিনগর থেকে দু জায়গা থেকে জিতে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যাব, উনি জামাই আর ধরে আমাকে বরণ করে নেবেন। অতএব এটাও ঠিক আছে, শেষ, এটাও আমরা দেখে নেবো, এটা ওনার কথা। অতএব মাঝখান থেকে হুমায়ুন কবির তার ভাগটা নিয়ে নেবে। তো এখন কি নৌশাদ সিদ্দিকী কলা বেচবে? ও যে এতদিন জেল খাটলো, এতদিন এত আন্দোলন করলো, মানুষের জন্য মার খেলো, এত আইএসএফ এর ছেলেদের রক্ত ঝরলো, এত ঘর ভাঙা গেল, নৌশাদ সিদ্দিকীর কি অপরাধ? সে সবাইয়ের কথা বলেছে, সে বাবরি মসজিদ করেনি, একটা বড় অপরাধ। আর হুমায়ুন কবির বাবরি মসজিদে করেনি, বাবরি মসজিদে শুধু ছবি দেখিয়েছে, তাও যে ছবিটা দেখাচ্ছে অরিজিনাল বাবরি মসজিদ, আপনি ছবি দেখবেন তার সঙ্গে ম্যাচ করছে না, কোনো আর্টিস্টকে দিয়ে করিয়েছে, তো তাতেই সে কেল্লা ফতে করে দিল। সে আজ পর্যন্ত মানে নৌশাদ আর যদি হুমায়ুন কবির আপনি কম্পেয়ার করেন, তাহলে দেখবেন নৌশাদ অনেকগুলো কাজ করেছে, হুমায়ুন কবির তৃণমূল করেছে, কংগ্রেস করেছে, বিজেপি করেছে, এবং না ওবিসি নিয়ে আন্দোলন করেছে, না ওয়াকাফ বিলের বিরুদ্ধে আন্দোলন করেছে, না ধুলিয়ান কাণ্ডে পাশে দাঁড়িয়েছে, না বেলডাঙায় হত্যাকাণ্ডে পাশে দাঁড়িয়েছে, না লালগোলার ওসি যে অত্যাচার করছে পাশে দাঁড়ায়নি। কিন্তু সেই আজকে মুসলমানদের সব থেকে বড় নেতা বাবরি মসজিদের একটা ছবি নিয়ে, নাম নিয়ে, এখানে দেখুন নৌশাদ সিদ্দিকী কোথাও গায়েব হয়ে গেল, তার আর কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না। তাহলে এই ধর্মের রাজনীতি না এতটাই ভয়ঙ্কর, ধর্মের নেশায় যদি আপনি মানুষকে চুর করে দিতে পারেন, যেটা চাচ্ছে মোদি এবং মমতা চাচ্ছে এই ধর্মের উন্মাদনা টিকে থাকুক আর এই মার্কেটটাকে হিন্দু মুসলমানে ভাগ করে নিক, মাঝখানে আর কারো কোনো জায়গায় থাকবে না। আর হুমায়ুন ভাইজান তো বলেই দিয়েছেন, আমার বকরা আমি পেয়ে যাবো, আমার জামাই খাতির করে নিয়ে যাবে। অতএব এন্ড অফ the story এটাই দাঁড়াবে, এরা সব মিলেমিশে একাকার হয়ে যাবে।